তোলো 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 তোলো, তুলতে পেরেছো?
হুম।
বাস, না এবার স্টার্ট দাও।
কোনটা চাপবো ওটা?
দাঁড়াও, গিয়ার দেনা কিন্তু আগে। হ্যাঁ ঠিক আছে, চলো।
হুম। চাপো।
দাঁড়া দাঁড়াও, আমি চাপছি। সেকেন্ড, এদিকে যাবে?
আমি চালাতে পারবো না। হ্যাঁ চলো।
দাঁড়াও, তোমাকে একটু প্রথমে দেখিনি রাইডারটাকে। প্রথমে রাইডার দেখিনি। রাইডার রাইডার একবার তাকাও। রাইডার, pro rider.
ডান দিকে দেবো না?
আমরা এখন যাচ্ছি, চলো।
ডান দিকে দেবো?
দাঁড়া, আগে এই ক্লাচ চাপো, ক্লাচ চাপো।
কোনটা? ভুলে গেছি, ভুলে গেছি।
ওই ওই বাতে বাতে।
এটা চাপবো? হ্যাঁ চেপেছি।
ঠিক আছে তো?
হ্যাঁ।
বেশ, এবার ই করো, স্ট্যান্ড তোলা তো।
হুম।
গিয়ার দাও, গিয়ার বাপায়।
কোনটা, কোন পায়ে? দিদি।
ঠিক আছে, ছেড়ে দাও আস্তে আস্তে।
হ্যাঁ।
আরেকটা গিয়ার দিয়ে দাও, আরেকটা গিয়ার দিয়ে দাও।
হুম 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 হুম।
ঠিক আছে, পিছনে। বেশ, ছাড়ো আস্তে আস্তে। পিক আপ বাড়াও, পিক আপ বাড়াও, পিক আপ বাড়াও,
হচ্ছে না কেন? কই?
পিক আপ বাড়িয়ে রাখো, পিক আপ বাড়িয়ে রাখো। গিয়ারই পড়েনি বলো।
ও আচ্ছা, দিলাম তো একটা।
দাঁড়াও, হয়নি।
পেছনে দেবো একটা?
হ্যাঁ আরেকটা।
হ্যাঁ দিদি।
ঠিক আছে, ছাড়ো এবার। পিক আপ বাড়াও,
আরে
পিক আপ বাড়াও।
বাড়াচ্ছি তো।
ফোন ধরতে হবে আবার। ঠিক আছে, এরকম করতে হবে। না, পিক আপ বাড়াও,
হ্যাঁ, এখনই যেতে পারলাম না।
পিক আপ বাড়াও, পিক আপ বাড়াও, বাইরে রাখো।
হুম হুম হুম।
ঠিক আছে তো? দিলাম। चलो, हमारा pro rider आप राइड कर रहे हैं, आप लोग देख रहा हो। আমি ছেড়ে দিলাম। হ্যাঁ ছাড়, পড়ে গেলে পরে বাঁধের নিচে ফেলে দিবি।
হ্যাঁ ঠিক আছে, চলো। পড়ে গেলে কিন্তু আমার কোনো দোষ নেই।
আমাদের pro rider রাইড করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, pro rider ride, pro rider, pro rider. চলো চলো, সামনে চলো।
পুরা দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, এই করবে না, এই দিকে। হ্যাঁ, ক্লাস ধরে, ক্লাস ধরে রাখো।
হুম।
চলো সামনে আপনারা একটা দেখে নিন, pro rider, pro rider riding, ভয় পেও না কিছু না, চলো। পুরো নতুন শিখছে, একদম নতুন শিখছে না, ভালোই শিখে গেছে চালানো। কেমন শিখেছো বলে দাও।
ভালোই শিখেছি, খুব সুন্দর বাজছে।
সামনে bike আসছে একটা। চলো চলো চলো, ঠিক আছে,
হ্যাঁ।
রুক যাও রুক যাও রুক যাও, রুকার কোনো সিনই নাই। দাও দাও, ব্রেক করো, ডান পায়ে ব্রেক,
ডান পায়ে ব্রেক, ডান পায়ে ব্রেক কোথায়?
ওই ওই বাঁ পায়ের গিয়ার ফেল দাও, বাঁ পায়ের গিয়ার ফেল দাও, দুটো দাও, বাঁ পায়ের, বাঁ পায়ের, বাঁ পায়ের গিয়ার, সামনে সামনে সামনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। পেছনে। আহা, দাঁড়াও।
আরেকটা আরেকটা, ঠিক আছে, গিয়ার দিও না আবার, ঠিক আছে?
হুম হুম।
চলো ঘোরাও ঘোরাও ঘোরাও,
দাঁড়াও, চলো এবার ওইদিকে ঘুরে আসবো।
একা একা ঘোরাতে পারবে গাড়িটা?
না, দেখি দেখি, স্টার্ট বন্ধ করলে পারবো,
না না, ঘোরাও, হ্যাঁ ঘোরাও দেখি।
ট্রাই করি।
হুম ঠিক আছে, ঘোরাও, কোনো তাড়াহুড়া না, রিল্যাক্সে ঘোরাও। হ্যাঁ চলো হবে।
এই দিচ্ছি।
তো আমাদের রাইডার আপনারা দেখতে পাচ্ছেন, pro rider. চলো pro রাইডারের পেছনে, হ্যাঁ pro rider স্টার্ট দিয়ে ফেলেছে। ওই ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, বাহাতের বাহাতের বাহাতের। ও নো, স্টার্ট দিয়ে ফেলেছে। দাঁড়া দাঁড়া, অ্যাকশন দাঁড়া, অ্যাকশন দাঁড়া, অ্যাকশন দাঁড়াও। हमारा pro rider. চলো এইবার চলো সামনে, ক্লাচ টেপে বাহাতে বাহাতে ব্রেক না কি বলো ওটা, ব্রেক না ক্লাচ, ওটা টিপে রাখো, বাস, এবার গিয়ার দাও, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দুটো দাও, আরেকটা, বাস ছাড়ো, পিক আপ ছাড়ো, যেতে পার, একটু জোরে দাও, তারপর কাঁপা, হ্যান্ডেল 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 কিন্তু কাঁপান, তাহলে আমার হাত ছুটে গেলে কিন্তু অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, ব্লাতে। হুম হুম। পেছনে, পেছনে দুটো। হুম। হ্যাঁ হ্যাঁ।
চলো হয়ে গেছে, তারপর পিক আপ দাও, ছেড়ে দাও।
হুম।
वाह, हमारा pro rider अब राइडिंग स्टार्ट कर दिया है, देखो देख सकते हो आप लोग।
ভয় পেও না, সোজা একদম চালিয়ে দাও, সোজা সোজা চালিয়ে দাও, আমার তোমার কোনো সিন নেই। চলো pick up pick up pick up. চলো সোজা চালাবে, ঠিক আছে? সোজা চালাও, সামনে গাড়ি আসছে, ভয় না, একদম তোমার তুমি চালিয়ে যাও, সোজা চালাও চালাও চালাও,
হুম। হ্যাঁ।
চলো পিক আপ দাও, পিক আপ দাও, বাস क्या बात है, बहुत बढ़िया, बहुत চালাও, খুব সুন্দর হচ্ছে চালানো।
হুম। সামনে দিয়ে ঘুরে আসবো।
আমি তো পুরো একদম হাত মা ছেড়ে দিয়েছি পুরো একদম।
না দেখো চালাচ্ছি, পারবো। সরে যাও, ধাক্কা লাগিয়ে দেবো। পুরো পুরো হাম বাজে, হাম বাজে। আর একটা গাড়ি। আরে
চলো কোনো ভয় নেই, চলো সামনে চলো, বাস
হুম। আরে ডাবা টোটো। পুরো পুরো ধরো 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 ধরো। হ্যাঁ।
পিক আপ দাও, পিক আপ দাও। এই ভালো ভালো জায়গা চলো, ভালো জায়গা চলো।
হুম। এবার এবার এবার।
এখান থেকে ঘোরাবে তো, আমি দিয়ে লাভ নেই, এখান থেকে ঘোরাও।
হ্যাঁ করাবো। হ্যাঁ।
হ্যাঁ ব্রেক কষে, ব্রেক পায়ে ব্রেক, ডান ডানটা
কোথায়? হ্যাঁ
অত ব্রেক, অত ব্রেক কষো না, সামনে গিয়ার দাও, সামনে গিয়ার দাও,
সামনে। হ্যাঁ এই যে।
দেখছো তো? আর আরেকটা দাও,
হ্যাঁ দিদি। হ্যাঁ। অবস্থা খারাপ হয়ে গেছিল, অবস্থা এখনই খারাপ হয়ে গেছিল।
এবার চাবিটা অফ করো, চাবিটা অফ করে দাও। অবস্থা খারাপ কিছুই হবে না, আমি আছি না। না ঘোরা এবার একলা একলা।
দাঁড়াবো, ঘোরাচ্ছি। কিচ্ছু হবে না, মরবো না।
না ঘোরাও, আমি একটু ধরে দেই। চলো আজকে একদম ফুল রাইডিং করছে। চলো স্টার্ট দাও এবার, না স্টার্ট লাগিয়ে দাও। হ্যাঁ গিয়ার দেবে না, ঠিক আছে?
হুম।
বাস চলো।
দিয়ে
গিয়ার দিয়ে দাও দুখানা চটচট করে, পিছনে আর একটা, বাস ছেড়ে দাও, পিক আপ দাও।
সামনে কোনটা ব্রেক কষতে হয় কোনটা দিয়ে? আমি এটা ভুল করে
অত অত জোরে কষবে না, তারপরে ওরমভাবে থেমে যাবে, আস্তে কষতে হয়।
আস্তে করে দেবো তাই তো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হালকা হালকা পিক আপ বাড়াও। হ্যাঁ, pro রাইডারের কামাল আপনারা দেখছেন এখন। বাস
এ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আরে বন্ধ করো, আরে বন্ধ করো, আরে দাঁড়াও, হয়েছে হয়েছে, এবার দিয়ে, এবার ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার চাবিটা অফ করো, চাবিটা অফ করো।
হুম,
এবার সামনে গিয়ার দাও দুখানা,
সামনে দিচ্ছি।
আর একটা। বেশ দাঁড়াও, এবার হাই করে দেবো, ঠিক আছে? না, দারুণ চালালো আমাদের pro rider. তো আবার পরে।
তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে এই চ্যানেলটাকে। এমন এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা তাড়াতাড়ি এই ভিডিওগুলো পেয়ে যান। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।